যারা আখিরাতের বাজার করলো না সৌদা করলো না পরকালে কি উপায় হবে সেই চিন্তা যারা করলো না তাদের মতো হতভাগা এই দুনিয়াতে আর নাই আজরাইল কিন্তু ঘুষ নেয় না আমি অনেক টাকার মালিক আমার গাড়ি আমার বাড়ি সব কিছু আছে তবু মন ভরে না এই দুনিয়ার জিনিসে যদি বলি আমার গাড়িটা নিয়ে যাও আমাকে আর কয়েকটা দিন সময় দাও আজরাইল কি আপনার কথা মানবে মানবে না কারণ মৃত্যু কারো কথাই থেমে থাকে না একবার ভাবুন আপনি মরে গেলে সাথে কি যাবে কিছুই না যে সম্পদ নিয়ে আপনি এত গর্ব করেন সেই সম্পদ ভাগাভাগি করতে আপনার মৃত্যুর পর সবাই ব্যস্ত হয়ে যাবে মৃত্যুর কথা যখন স্মরণ হয় নিজের কাছে খুব অপরাধী মনে হয় ভাবি আজরাইলের সামনে আমি কি জবাব দেব কি বলবো সেদিন আমি কি বলতে পারবো আমি দুনিয়ায় সঠিকভাবে চলেছি না পারবো না তবু আমার মালিকের কাছে একটাই চাওয়া মৃত্যুর সময় যেন আমার এই জবান দিয়ে বলতে পারি লাহ ইহ মুহাম্মদুর রসুল্লাহ সাল আলহি সাল্লাম